ইকুয়েডর এবং মেক্সিকো। আর্জেন্টিনাকে হয় ইকুয়েডরের সাথে কোয়ার্টার ফাইনালে মোকাবেলা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এবারে কোপা আমেরিকার প্রথম দল হিসাবে আর্জেন্টিনা ইতিমধ্যেই কোয়ার্টার ফাইনালে চলে গেছে। তারা গ্রুপ পর্বে প্রথম দুইটি ম্যাচ জিতে পূর্ণ ছয় পয়েন্ট নিয়ে ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে চলে গেছে। প্রথম ম্যাচে তারা কানাডাকে এক শূন্য গোলে হারিয়েছে এবং পূর্ণ তিন পয়েন্ট পেয়েছে। দ্বিতীয় ম্যাচে তারা চিলিকে একই ব্যবধানে মানে এক শূন্য গোলে হারিয়ে পূর্ণ তিন পয়েন্ট পেয়েছে, তাদের সর্বমোট পয়েন্ট ছয়। এবারে কোপা আমেরিকার সূচি অনুযায়ী এই গ্রুপের চ্যাম্পিয়ন দল কোয়ার্টার ফাইনালে বি গ্রুপের রানার আপ দলের সাথে মোকাবেলা করবে, আর বি গ্রুপের চ্যাম্পিয়ন দল এ গ্রুপের রানার আপ দলের সাথে কোয়ার্টার ফাইনালে মোকাবেলা হবে। বি গ্রুপে যে দলগুলো রয়েছে তার মধ্যে ভেনেজুয়েলা পরপর দুটি ম্যাচ খেলে পূর্ণ ছয় পয়েন্ট পেয়েছে এবং তারা কোয়ার্টার ফাইনালে চলে গেছে। আর্জেন্টিনা এ গ্রুপের চ্যাম্পিয়ন দল হিসাবেই কোয়ার্টার ফাইনালে তো চলে গেছে এবং চ্যাম্পিয়ন দল হিসাবেই যাচ্ছে, সেক্ষেত্রে তাদেরকে বি গ্রুপের রানার আপ দলের সাথে কোয়ার্টার ফাইনালে মোকাবেলা হবে। এখন বি গ্রুপের দিকে যদি আমরা তাকাই তাহলে বি গ্রুপের ভেনেজুয়েলা এ পর্যন্ত ছয় পয়েন্ট নিয়েছে এবং তাদের পয়েন্ট টেবিলের তারা প্রথম অবস্থানে আছে। সেক্ষেত্রে আর্জেন্টিনাকে বি গ্রুপের রানার আপ দলের সাথে মোকাবেলা করতে হবে। বি গ্রুপে ভেনেজুয়েলা বাদে আরো যে তিনটি দল আছে তার মধ্যে রয়েছে ইকুয়েডর, জ্যামাইকা এবং মেক্সিকো। জ্যামাইকার অবস্থা একেবারেই খারাপ, তারা দুটো ম্যাচ খেলে দুটোতেই হেরেছে, সুতরাং তাদেরকে আর কোয়ার্টার ফাইনালে যাওয়া কোনো সম্ভাবনা নেই। বি গ্রুপের বাদবাকি আর যে দুটো দল রয়েছে সেটি হচ্ছে ইকুয়েডর এবং মেক্সিকো। ইকুয়েডর এ পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে, একটিতে জিতেছে এবং একটিতে হেরেছে, তাদের পয়েন্ট তিন। মেক্সিকোরও একই অবস্থা, তারা এ পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে, একটিতে জিতেছে এবং একটিতে হেরেছে, তাদেরও পয়েন্ট তিন। মানে ইকুয়েডর এবং মেক্সিকো দোনো দলেরই পয়েন্ট তিন। এই ইকুয়েডর এবং মেক্সিকোর একটি ম্যাচ কিন্তু এখনো এই বি গ্রুপের এই ম্যাচটা কিন্তু বাকি রয়েছে। ইকুয়েডর এবং মেক্সিকোর ম্যাচটা আগামী জুলাই মাসের এক তারিখে হবে। ওই দিন ইকুয়েডর এবং মেক্সিকো এই দুই দলে এই খেলার মধ্যে যারা জিতবে তারাই রানার আপ দল হিসেবে কোয়ার্টার ফাইনালে যাবে। সেক্ষেত্রে সহজ কথায় আর্জেন্টিনাকে হয় ইকুয়েডরের সাথে কোয়ার্টার ফাইনালে মোকাবেলা হবে, আর না হয় মেক্সিকোর সাথে কোয়ার্টার ফাইনালে মোকাবেলা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুর কাছে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।